আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যখন দেখলাম পানির আওয়াজ, তো মনে করলাম যে আজকেও বৃষ্টি, হয়তো স্কুল যাওয়া হবে না। কিন্তু না, দেখলাম যে পাশের বাড়ির বিল্ডিং থেকে ছাদের থেকে পানি পড়তেছে, মানে টাঙ্কি ভরে। তো আলিফকে সকাল সকাল নাস্তা দিয়ে দিলাম, ডাল দিয়ে রুটি দিয়ে দিছি। তো আমি চেষ্টা করি ওকে একটু কিছু খাইয়ে তারপর স্কুলে পাঠানোর, কারণ স্কুলে হাবিজাবি খাওয়া হয়। তো বাচ্চা মানুষ স্কুল খাওয়ানো, বাসার থেকে কিছু খেয়ে গেলে পেটটা একটু ভরা থাকে, আর পড়া পেট ভরা থাকলে পড়াটা একটু ভালোভাবে মাথায় ঢোকে। আর আমি এখানে এক কাপ চা আর একটা প্যাটিস নিয়ে নিয়েছি, খেয়ে নেব। তো আমি একটু চা আর প্যাটিস খেয়ে নিলাম। তো খেয়ে ওদেরকে নিয়ে বের হয়ে গেলাম। আর ইয়ামিন তো প্রত্যেকটা দিন সকালে ঘুম থেকে উঠে যায়, তো ওদের দুইজনকে নিয়ে এখন আমি বের হয়ে যাব।
অনেকক্ষণ আগেই ব্লগটা শুরু করেছি কিন্তু কথা বলতে পারিনি। তো চলো স্কুলে যাই। এই তো আরাফ স্কুলে যাচ্ছি, চলো। আলিফকে স্কুলে দিয়ে আসলাম। স্কুলে দিয়ে এসে এখন রান্না করব। চলো দেখাই দেখি কি রান্না করব। আজকে প্রচণ্ড গরম লাগতেছে, প্রচণ্ড। কালকে বৃষ্টি হওয়ার পর মনে হচ্ছিল একটু একটু গরমটা কমবে, কিন্তু না, বরঞ্চ আরও ঠান্ডা বেড়ে গেছে। তো আমি তো সকালে চা আর প্যাটিস খেয়ে গেছিলাম, তো এখন আমার ক্ষুধাটা একটু কম আছে। এখন ইয়ামিনকে নাস্তা খাওয়াতে হবে, তো ইয়ামিনের রুটিটা ভাজবো, তারপর ওকে নাস্তা খাওয়াবো। আর ততক্ষণে ডালটা বসায় দেবো, ডালটা হতে থাকবে। চলো পরে আবার আসছি।
তো আজকে একটু তাড়াতাড়ি রান্না করে ফেলছি। আর আজকে রান্না করেছি হচ্ছে কি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি। দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে একটু দ্রুত চাল রান্না করা লাগলো। স্কুলের থেকে ফোন আসছে যে স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। তো যেখানে বারোটা বাজে ছুটি হয় সেখানে এগারোটা বাজে ছুটি হয়ে গেছে। তো আমি দ্রুত রান্না শেষ করে গেলাম স্কুল থেকে। স্কুল থেকে এসে বাসায় এসে দেখি আম্মু আইসক্রিম বানাইছিল, সেই আইসক্রিম বের করছে।
ইয়ামিন কি খাচ্ছ বাবা?
তো স্কুল থেকে আসার সময় আবার সিঙ্গারা সমোচা নিয়ে আসছিলাম। তো আরাফ তো আলিফ তো সকালে নাস্তা খেয়ে যায়, আর এসে নাস্তা খেতে চায় না, তো ওর জন্য সিঙ্গারা সমোচা নিয়ে আসছিলাম। তো সিঙ্গারা সমোচা খেয়ে ওর পেট ভরে গেছে, ও এখন আর কিছু খাবে না। আর যেহেতু আজকে খুব দ্রুত যাওয়া লাগছে, যার কারণে আমি আর অন্য কিছু রান্না করতে পারিনি, জাস্ট ডাল আর শাক আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম। তো চলো, গরিব মানুষের খাবার, ওরা খাবে না। ইয়ামিনকে খাইয়ে দিছি, আলিফ এখন খাবে না, আলিফ পরে।
ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, তো এখন ওদেরকে একটু নাস্তা দেবো। আর বিকালে একটু ঘুমাইছিলাম, তো অনেকটা খানি ঘুমাইছিলাম, তো শরীরটা অনেক খারাপ লাগছিল। তো যাই হোক, আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ওদেরকে নাস্তা দিয়ে দিলাম, গরুর মাংস ঝোল দিয়ে ওরা রুটি দিয়ে খেয়ে নিছে। আর আমি এখানে একটু চা আর বিস্কিট খাচ্ছি, আর সাথে আলিফকে পড়তে বসাইছি। আর আলিফ ইয়া দুষ্টামি করতেছে যে আম্মুকে বলতেছে, আম্মু নানু তুমি লেখা দাও। তো আম্মু এখানে দুষ্টামি করতেছে, ও উনি লেখা দিতেছে। তো যাই হোক, আজকের ব্লগটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। জানি আজকে সাদা সিধা একটা ব্লগ করেছি, কিছুই দেখাতে পারলাম না সেইভাবে, তো সময় শর্টের কারণে কিছুই বললাম না। তো যাই হোক, আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।